শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের নিরানব্বই পৃষ্ঠার নিচের তিন নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন তিন, করিম তিনটি গল্পের বই কিনতে চায়, প্রতিটি বইয়ের মূল্য তিরিশ টাকা, বই কিনতে তার কত টাকা লাগবে? শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও পড়ছি। করিম তিনটি গল্পের বই কিনতে চায়, প্রতিটি বইয়ের মূল্য তিরিশ টাকা, বই কিনতে তার কত টাকা লাগবে? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে, একটি বই কিনতে লাগে তিরিশ টাকা, অতএব তিনটি বই কিনতে লাগবে তিরিশ গুণ তিন টাকা সমান কত টাকা আমাদের বের করতে হবে। তো তিরিশকে যদি আমরা তিন দিয়ে গুণ করতে চাই তাহলে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা আমাদের ভেঙে ভেঙে ও গুণ করতে হবে, যেহেতু আমরা ত্রিশের ঘরে নামতা জানি না। তো তিরিশের তিরিশকে তিন দিয়ে গুণ করতে গেলে প্রথমে আমরা তিরিশের এককের স্থানের সংখ্যা এবং অঙ্ক এবং তারপর দশকের স্থানের অঙ্ক আমরা গুণ করব। তো প্রথমে যদি আমরা তিরিশের শূন্য দিয়ে যদি আমরা তিনকে গুণ করি তাহলে তিন দিয়ে শূন্যকে গুণ করলে শূন্যই হবে, অর্থাৎ শূন্যই নামবে। এরপরে দেখো তিরিশের দশকের ঘরে রয়েছে তিন, তাহলে তিনকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তিন ত্রিকে হবে, অর্থাৎ তিন গুণ তিন হবে নয়, অর্থাৎ তিরিশকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে হবে নব্বই সমান নব্বই টাকা। তো একটি বই কিনতে লাগে তিরিশ টাকা, অতএব তিনটি বই কিনতে লাগবে সমান নব্বই টাকা, উত্তর নব্বই টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।